রাধে রাধে। আমরা এখন নারদ কুণ্ডে আছি। এই নারদ কুণ্ড আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি। নারদ কুণ্ড ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা নারদ কুণ্ডের চতুর্দিকে দিয়ে যাচ্ছি। কুসুম সরোবর হইতে একটু সামনে আসলেই হাতের বামে নারদ কুণ্ড। খুব সুন্দর জায়গা। যেমন নারদমুনি ভগবানের একনিষ্ঠ ভক্ত ছিলেন। দেখুন, ভগবানের ভক্তদের জন্য ভগবান কত সুন্দর সুন্দর নিদর্শন রেখে যান, করে দেন, ব্যবস্থা করে দেন। অসংখ্য ভক্ত যেন এখানে এসে সেই দর্শনে কৃতার্থ হয় এবং তাদের কৃষ্ণ ভক্তি হয়। দেখুন, খুব সুন্দর জায়গা। নারদমুনি একশত পঁচিশ বৎসর তপস্যা করেছিলেন। একশত পঁচিশ বৎসর তপস্যা করে তিনি শ্রীকৃষ্ণর দর্শন পেয়েছিলেন। নারদকে শ্রীকৃষ্ণ প্রসন্নিত হয়ে এই বরই দিয়েছিলেন, হে নারদ, তোমাকে আমি যে বর দিচ্ছি সেই বর আমি আর কাউকে দেই নাই, আমি সেই বর তোমাকে দিচ্ছি। তুমি একশত পঁচিশ বৎসর আমার তপস্যা করেছ, আমি খুব সন্তুষ্ট হয়েছি, তাই তোমাকে আমি এই বর প্রদান করিলাম। আমি তোমাকে নারদত্ব প্রদান করিলাম। তার মানে হলো যে তুমি যে কোনো স্থানে বিনা অনুমতিতে প্রবেশ করিতে পারিবে, এমনকি তুমি আমার সঙ্গে প্রবেশ করতেও তোমার কোনো অনুমতি লাগবে না। এবং এই দেখুন, এই যে ময়ূর দেখতে পাচ্ছেন, এখানে দুটা ময়ূর ময়ূরী দেখতে পাচ্ছেন। এই যে ময়ূর এবং ময়ূরী দেখেন। রাধে রাধে রাধে। আমরা চতুর্দিক নারদকুণ্ডের পরিক্রমা করিলাম। এবং কি শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হে নারদ, তুমি এমন কিছু নাই যে তুমি সেটা জানবে না, তোমার অগোচর কোনো কিছুই থাকবে না, সব কিছুতেই তুমি জেনে যাবে এবং সব সংবাদ তুমি সব জায়গায় পৌঁছাতে পারবে। নারদ মুনি যে বর পেয়েছিলেন সেই বর দ্বিতীয় নারদ নেই, নারদ একজনই। এই জন্য নারদ, এই নারদের কৃপা লাভ করতে হলে এখানে অবশ্যই আসবেন, নারদকুণ্ডে আসবেন, দর্শন করবেন এবং মানব জন্ম সার্থক করবেন। রাধে রাধে রাধে।